আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি physiotherapist আলমগীর, কর্মরত আছি S B diagnostic and consultation centre physiotherapy বিভাগে। আজকে আলোচনা করব সেরিব্রাল পালসি আক্রান্ত বাচ্চাদের ফিজিওথেরাপি চিকিৎসা বিষয়ে। সেরিব্রাল পালসি হলো মস্তিষ্কের বিকলাঙ্গতাজনিত একটি অবস্থা যা শিশুর চলাফেরা, পেশির নিয়ন্ত্রণ ও সমন্বয়ক প্রভাবিত করে থাকে। ফিজিওথেরাপি সেরিব্রাল পালসি আক্রান্ত বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শারীরিক ক্ষমতা বৃদ্ধি করে, দৈনন্দিন জীবনের স্বাধীনতা দিতে সাহায্য করে। ফিজিওথেরাপির উদ্দেশ্য সেরিব্রাল পালসি রোগীদের জন্য পেশির শক্তি এবং নমনীয়তা বৃদ্ধি করা, গতিশীলতা উন্নত করে হাঁটা, বসা এবং অন্যান্য কার্যক্রমে সহায়তা করা, জয়েন্টের স্থিরতা বজায় রাখা এবং কন্ট্রাকচার পেশি সংকোচন রোধ করা, ভারসাম্য ও কোঅর্ডিনেশন উন্নত করা, ব্যথা কমানো এবং জীবনযাত্রার মান উন্নয়ন করা। ফিজিওথেরাপির সাধারণ পদ্ধতিসমূহ এখানে রয়েছে যে ব্যায়াম থেরাপি করাইতে হবে, stretching exercise, strengthening exercise, balance ও কোঅর্ডিনেশন এক্সারসাইজ করানো হয়ে থাকে। এর মধ্যে রয়েছে কিছু ফাংশনাল ট্রেনিং, যেমন হাঁটার প্রশিক্ষণ অর্থাৎ গেইট ট্রেনিং, সিঁড়িতে হাঁটা বা সিঁড়ি চড়া, বসা, দাঁড়ানোর অনুশীলন করা ইত্যাদি। অ্যাসিস্টিভ ডিভাইস ব্যবহার করে কিভাবে সেরিব্রাল পালসি আক্রান্ত বাচ্চাদের জীবনকে সহজ করা হয়, ওয়াকার, ক্রাচ, স্প্লিন্ট বা হুইল চেয়ার ব্যবহারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। হাইড্রোথেরাপি বা পানির মধ্যে জল থেরাপি বলা হয়ে থাকে। পানির ভেতর দিয়ে ব্যায়াম করা করলে পেশি শিথিল হয় এবং চলাচলে সহজ হয়ে থাকে। ইলেকট্রোথেরাপি ইলেকট্রোথেরাপি যেমন ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন অর্থাৎ টেন্স বা ইএমএস, ইলেকট্রিক্যাল মাসেল স্টিমুলেশন দিয়ে পেশি সক্রিয় করা হয়ে থাকে। এখন ফিজিওথেরাপির কী কী সুবিধা আমরা দিয়ে থাকি? শিশুর স্বাধীন চলাফেরা ক্ষমতা বৃদ্ধি করা, পেশির জড়তা এবং ব্যথা দূর করা, হাড় এবং জয়েন্টের বিকৃতি রোধ করা, মানসিক এবং আত্মবিশ্বাসী এবং সামাজিক অংশগ্রহণ বাড়ানো। চ্যালেঞ্জ এবং সমাধান। চ্যালেঞ্জগুলো কি? সেরিব্রাল পালসি একটি আজীবন অবস্থা, তাই ধৈর্য ও নিয়মিত ফিজিওথেরাপি প্রয়োজন। সমাধান: বাড়িতেই অভিভাবকদের সহজে ব্যায়াম শিখিয়ে দেওয়া হয় যাতে তারা ধারাবাহিকভাবে এক্সারসাইজগুলো করাতে পারে। ভারত এবং বাংলাদেশে ফিজিওথেরাপির যেসব সুবিধা আমরা পেয়ে থাকি, সরকারি হাসপাতাল যেমন ঢাকা মেডিকেল কলেজ, পঙ্গু হাসপাতাল, বিশেষায়িত রিহ্যাবিলিটেশন সেন্টারে সেরিব্রাল পালসি রোগীদের ফিজিওথেরাপি দেওয়া হয়ে থাকে। এর মধ্যে রয়েছে কিছু কিছু এনজিও, যেমন সিআরপি, যেখানে কম খরচে বা বিনামূল্যে এই সেবা দেওয়া হয়ে থাকে। যত তাড়াতাড়ি সম্ভব সেরিব্রাল পালসি রোগীদেরকে একজন ভালো ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন শরণাপন্ন করে আপনারা ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। সকলকে ধন্যবাদ।